সুদূর হিমালয় থেকে ডিগ্রি আনা সাধু। তোর যে ভালো জায়গা বিয়ে হবে সেই দায়িত্ব তো আমার। আমার চিকিৎসায় বাপ আছে 60 বছরের দাদু, সব সমস্যার মুখে থাবা।
তো বংশ রক্ষা হচ্ছে না।
আমার দেহ এখানে, মন তো হিমালয় পর্বতে। ওম গিলি গিলি চোটাস পটাশ, গাছ বন্ধ গাছালি বন্ধ, বন্ধ গাছের পাতা, সেইখানেতে জন্ম নেবে আস্ত ব্যাঙ্গের ছাতা।
বাবা কি মন্ত্র পাঠ করলেন, কি বালছাল বকেচ্ছেন।
এই, আমি ফজলু নারায়ণ যদু, সুদূর হিমালয় থেকে ডিগ্রি আনা সাধু। তুই আমার ভুল ধরিস চাঁদু, আমি শক্তি আর মন্ত্র বলে আগুন জ্বালাচ্ছি।
হ্যাঁ, মন্ত্র বলে আগুন জ্বালাচ্ছি। আপনার হাতে যে গ্যাস হেড আছে তা আমি আগেই দেখেছি।
আহা, আমি পারি না, আর পারি না।
এই দেখ, তুই সামসে সামসে মতন থাক, আর আশেপাশে ভক্ত থাকলে তাড়াতাড়ি ডাক।
বাবা বাবা বাবা, হক মাওলা। বাবা আমার তো খুব সর্বনাশ হয়ে গেছে বাবা। বাবা আমার বউ মরে গেছে বাবা, আপনি কিছু করেন বাবা।
ওরে, মোরা মানুষ তার তাজা করা যায় না, আর একটা লিখে টিকা করে লেগা।
হ্যাঁ, আমি তো লিগেই করবো, তাহলে আপনার কাছে আইসি কিসিক?
আরে বোকা, তোর যে ভালো জায়গা বিয়ে হবে সেই দায়িত্ব তো আমার।
হক মাওলা। ভন্ড আমি কবিরাজি বাদ দিয়ে আবার ঘটকালে শুরু করছেন নাকি?
আরে বোকা, তোর তো হাতের রেখায় বলে দিচ্ছে তোর ভালো জায়গা বিয়ে হবে।
বাবা আপনি বললেন আমার ভালো জায়গা বিয়ে হবি, বিয়ের পরের দিন বউ আবার আরেকজনের সাথে পলাইলো।
তুই বিয়ে করেছ কোনটি?
কে বাবা? ওই রাজশাহী।
রাজশাহী তো ভালো জায়গা, তোকে বলেছি ভালো জায়গা বিয়ে হবে, রাজশাহী কি খারাপ জায়গা?
জায়গা ভালো, বউটা আমার গেল।
বাবা বাবা বাবা
হক মাওলা।
বাবা, আপনি তো সবই জানেন। আপনার চিকিৎসায় 20 বছর পর আমি বাবা ডাক শুনেছি।
আমি ফজলু নারায়ণ সাধু, আমার চিকিৎসায় বাপ আছে 60 বছরের দাদু। তোর তো স্বপ্ন পূরণ করে দিছি, আবার কি?
বাবা, বাপ হচ্ছি ঠিকই, কিন্তু বংশ রক্ষা হচ্ছে না।
আমি কেন মরি না?
বাবা, আমার তো কন্যা সন্তান হচ্ছে, আমার একটা পুত্র সন্তান চাই চাই।
হক মাওলা।
ওরে, তার জন্য তো কঠোর সাধনার দরকার, তন্ত্র মন্ত্রর ব্যাপার।
বাবা, আপনি ছাড়া আমার গতি নাই, একটা পুত্র সন্তান চাই চাই।
তাহলে তুমি বউটা রেখে দাও বাবা, এক বছর পর পুত্র সন্তানই পাবা।
ওগো, তুমি এটি থাকো, বাবা কিন্তু ভালো মানুষ, খারাপ ভাইবো নাকো। আমি এখন আসি।
সাধু বাবা, সাধু বাবা, বাবা আমি তো বিরাট সমস্যার মধ্যে আছি বাবা, আমার সমাধানটা করে দেন বাবা।
ওরে আমার হাবা গোবা, সব সমস্যার মুখে থাবা, যা চাবা তাই পাবা। বল তোর কি সমস্যা বাবা?
বাবা আপনি বলে অন্তর্জামী, সমস্যার কথা আমি মুখে বলবো কে?
ওরে আমি তো ধ্যানে মগ্ন, আমার দেহ এখানে, মন তো হিমালয় পর্বতে।
তা না হলো বাবা, আমি তো আজ চাইতে আসছি বাবা।
চা বচ্চা চা, এ হচ্ছে ভণ্ড সাধু বাবা, যত চাবা তত পাবা।
তাহলে কি লাগবি না বাবা? ও সাধু বাবা, আমার খুব অভাব, ইনকামটা একটু বাড়ায় দেন বাবা।
আমি ফজলু নারায়ণ সাধু, খাই আলু পটল কদু, সেভেন আপ কিংবা কোক। আজ থেকে তোর বেচা বিক্রি আরো ভালো হোক।
হক মাওলা।
বেচা বিক্রি? বাবা আমি তো দোকানদার লে, আমি হেল্পার।
ওই হলো, তোর ভাড়া টাড়া একটু বেশি হোক।
আবার ভাড়া টাড়া নাকি? ও বাবা, আমি কি বাসের হেল্পার নাকি?
ওই হইলো বাস বা টাক, তোর ভাড়া টাড়া একটু বেশি হয়ে যাক।
এ বাবা তো অন্তর্জামী লে, এ তো মন্তর্জামী। এই আমি কি বাসটাকে হেল্পার নাকি? আমি তো রাজমিস্ত্রির হেল্পার। শালার ভণ্ড সাধু।